তো মধ্যযুগের শিক্ষা ব্যবস্থা এখানে কী হয়েছিল যে মধ্যযুগের ইসলামী শিক্ষা ব্যবস্থা সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। হিন্দুদের যেমন হাতেখড়ি অনুষ্ঠানের মাধ্যমে বিদ্যারম্ভ বা শিক্ষার সূচনা হতো, তেমন ইসলামিক শিক্ষা ব্যবস্থা একটি ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যমে অনুষ্ঠান হতো। তাকে কী বলা হতো? তাকে বলা হতো বিসমিল্লাহ বা মক্তব। ঠিক আছে, তাহলে হিন্দুদের যে হাতেখড়ি অনুষ্ঠান বা একটা স্বাভাবিক অনুষ্ঠান দিয়ে বিদ্যারম্ভ অর্থাৎ শিক্ষার সূচনা হতো, কিন্তু ইসলামিক মতে কী হতো? শিক্ষা ব্যবস্থা হতো, অনুষ্ঠানের সূচনা হতো, তাকে বিসমিল্লাহ বা মক্তব অনুষ্ঠান বলা হয়। এর পর্যায়গুলো কী কী? শিশুর বয়স 4 বছর 4 মাস 4 দিন হলে শিশুটিকে রঙিন পোশাক পরিয়ে মক্তবের মৌলবীর সামনে বসানো হতো। তারপরে কি হতো? তারপরে শিশুর হাতে খড়ি অনুষ্ঠান দেওয়া হতো রূপোর ফলক, রূপোর তৈরি ফলক। এর ফলকের ওপরে কোরআনের একটি পংক্তি লেখা থাকতো। মৌলবী এটা শিশুকে বারবার পড়িয়ে মুখস্থ করাতেন। এভাবে অনুষ্ঠানের শুরু হতো। শিশুর জন্য একজন শিক্ষার্থী নিয়োগ করা হতো। শিশুর 7 বছর বয়স হলো তবে তাকে <clears throat> মক্তবে শিক্ষাদানের জন্য বা শিক্ষা লাভের জন্য পাঠানো হতো। তারপর বলছে যে শিক্ষক এবং শিক্ষার্থীর সম্পর্ক কেমন ছিল না, শিক্ষক ও শিক্ষার্থীর সম্পর্ক ছিল অত্যন্ত মধুর এবং গভীর। ইসলামী অনুশাসন উলেমাদের অবশ্যই সৎ চরিত্রের হতে হবে। চরিত্রবান শিক্ষকের সঙ্গে শিক্ষার্থীর পিতা বা পুত্রের মতো সম্পর্ক ছিল। ফিরোজ তুগলক প্রতিষ্ঠিত ফিরোজ শাহী মাদ্রাসাতেও শিক্ষক শিক্ষার্থী একসাথে বসবাস করত। এবার এর দুটো ভাগ আছে, মক্তব এবং মাদ্রাসা। তো মক্তব মাদ্রাসার ব্যাপারে আমরা শুনে থাকি, বাট কী সেটা আমরা ডিটেলসে জানবো। মক্তব ওই মধ্যযুগে ইসলামী শিক্ষা ব্যবস্থার মক্তব এবং মাদ্রাসা দুই ভিন্নধর্মী শিক্ষা প্রতিষ্ঠান ছিল। মক্তবে কী হতো? শিক্ষা পদ্ধতি ছিল মৌখিক, পড়া মুখস্থ করানোই ছিল শিক্ষকের প্রধান কাজ। হাতের লেখার ওপর গুরুত্ব দেওয়া হতো, কেবল অনুসরণ করে মুখস্থ করানো হতো। শিশুর বয়স 7 বছর হলে তখন তাকে বর্ণমালার সাথে পরিচিতি লাভ করানো হতো বা পরিচয় লাভ করানো হতো। মাদ্রাসা কি? মাদ্রাসা শিক্ষাদান পদ্ধতিও ছিল মূলত মৌখিক। শিক্ষার মাধ্যম ছিল ফার্সি ভাষা, তর্কবিদ্যা, দর্শন, ধর্ম প্রভৃতি বিষয়গুলো শিক্ষাদানের জন্য আলোচনার ব্যবস্থা করা হতো। এতে আত্মশিক্ষণের পাশাপাশি কী হতো? শিক্ষার্থীদের জ্ঞানের গভীরতা বৃদ্ধি পেত এবং চিকিৎসাবিদ্যা, শারীরতত্ত্ব, জ্যোতিষশাস্ত্র, গণিত প্রভৃতি বিষয়গুলির ক্ষেত্রে সক্রিয়তা ভিত্তিক শিক্ষণ পদ্ধতি অনুসরণ করা হতো। এতে শিক্ষার মেয়াদ ছিল 12 বছর পর্যন্ত। শিক্ষার সুযোগ উচ্চশিক্ষার ক্ষেত্রে কি উচ্চশিক্ষার কর্ম থাকায় এতে নিদারুণ অভাব দেখা যায়। উচ্চশিক্ষায় কর্মক্ষেত্র বা কম থাকায়, কেন্দ্র কম থাকায় এতে নিদারুণ অভাব দেখা যায়। মুসলিম শিক্ষা ব্যবস্থায় হিন্দুদের শিক্ষার সুযোগ হ্রাস পায়। তাহলে এই মানে যদি কোশ্চেন আসে যে মাদ্রাসা বা মক্তব কোনোটাই, বিশেষ করে মাদ্রাসা থেকে আসে যে এখানে সুবিধা তো ছিল অনেক কিছু, বাট অসুবিধা কী ছিল? তখন কী হবে যে উচ্চশিক্ষার মানে মানুষের পড়তে খুবই কম চাইতো, তার জন্য নির্ধারণ উচ্চশিক্ষার কেন্দ্র কম ছিল, মানে যে কলেজ বা স্কুল এইটা মানে ওদের টাইপের সে সমস্ত সেই টাইমে কম ছিল। আর হিন্দুদের শিক্ষার সুযোগ হ্রাস পায়, মানে যেহেতু মুসলিম শিক্ষা ব্যবস্থা ছিল তো সেখানে হিন্দুদের অ্যালাউ করা হতো না। এই সমস্ত নিয়ে বিভিন্ন রাজনৈতিক সংঘাত দেখা যেত। এবার বলছে যে বিদ্যাসাগর সম্পর্কে বিভিন্ন শর্ট কোশ্চেন, এখান থেকে বিভিন্ন কোশ্চেন এক্সামে আসে বা কোনো ডেসক্রিপটিভমূলক নোটসও বলা যেতে পারে। তো এখান থেকে কোশ্চেনগুলো দেখে নেওয়া যাক। এখান থেকে যে কোশ্চেনগুলো রেখেছি সেগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, যেমন হিন্দু মেলার প্রবর্তনকে, এগুলো আমরা পড়েছি ক্লাস টেনে পড়েছি, হিস্ট্রিতে পড়েছি। এছাড়াও 11-12-এও হিস্ট্রিতে পড়ে। এটা এডুকেশনের চ্যাপ্টার আমি আলোচনা করছি। এখানে ইম্পর্টেন্ট কোশ্চেন হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা, কৌমুদী, ব্যাকরণ কৌমুদী, বিধবা বিবাহ আইন কবে পাশ হয়, বিদ্যাসাগর উপাধি কেন দেওয়া হয়, স্মৃতি পরীক্ষায় কৃতিত্বের জন্য, ঈশপ ফেবলস বইটি বাংলা সংস্করণ হচ্ছে কথামালা। এবার আমরা একটা কথা বলি যে এটা বেশি মোস্ট ইম্পর্টেন্ট পড়ে যে বিদ্যাসাগর কর্তৃক রচিত কিছু বইয়ের নাম তো বর্ণপরিচয়, কথামালা, বোধোদয়, সীতার বনবাস, কিন্তু বিভিন্ন বিভিন্ন গ্রন্থ সম্পর্কে জানতে পারা যায়। তারপর বলছে নর্মাল স্কুল কি? 1855 সালে নর্মাল স্কুল প্রতিষ্ঠিত, তার অধ্যক্ষ ছিলেন অক্ষয় কুমার দত্ত। বিদ্যাসাগর শুভঙ্করী পত্রিকা বাল্যবিবাহের দোষ নামক পত্রিকা লিখেছিলেন। বলছে যে নারী শিক্ষা ভাণ্ডার কে গঠন করে এবং কেন? নারী শিক্ষা ভাণ্ডার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর গঠন করেছিলেন নদিয়া, বর্ধমান, হুগলি, মেদিনীপুর। নারীদের শিক্ষার জন্য অনেক বিদ্যালয় স্থাপন করে, কিন্তু ব্রিটিশ সরকার সে সমস্ত বিদ্যালয়গুলিকে আর্থিক সাহায্য প্রদান না করায় আর্থিক সমস্যা সমাধানের জন্য তিনি নারী শিক্ষা ভাণ্ডার গড়ে তোলেন। জনশিক্ষা বিস্তারে বিদ্যাসাগর রচিত কতগুলি গ্রন্থের নাম বেতাল পঞ্চবিংশতি, শকুন্তলা, সীতার বনবাস, অনুবাদ গ্রন্থ ভ্রান্তিবিলাস, যেটা আমরা ইংলিশে পড়েছিলাম একটা কমেটের মতো, যদিও এখন সিলেবাস চেঞ্জ হয়ে গেছে, কিন্তু আমাদের ক্লাস 12-এ 11-এ ছিল ভ্রান্তিবিলাসের যে ইংলিশ সংস্করণ, তার লেখকের নামটা আমার ঠিক মনে পড়ছে না, তো সেটা কি বাংলাতে অনুবাদ করেছিলেন বিদ্যাসাগর ভ্রান্তিবিলাস নাম দিয়ে। মৌলিক গ্রন্থ বাংলার ইতিহাস, বোধোদয় জীবনচরিত, উপক্রমণিকা প্রভৃতি। ঈশ্বরচন্দ্রকে কারা কেন বিদ্যাসাগর উপাধি দিয়েছিল? সংস্কৃত কলেজের পক্ষ থেকে বিদ্যাসাগর উপাধি দেওয়া হয়, কারণ তিনি সংস্কৃত, ইংরাজি সাহিত্য, বেদান্ত, স্মৃতি ও ন্যায় ইত্যাদি সব ধরনের বিষয়ে পারদর্শী ছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে তো আমরা অনেক কিছুই জানি, তাও এই কোশ্চেনগুলো একবার দেখে নেব। তো আজ এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। এবং বিভিন্ন কমিশন কী হয়, মানে আমাদের শিক্ষাক্ষেত্রে এনইপি শিক্ষা বা আগেকার যুগের শিক্ষা ব্যবস্থা কেমন ছিল, মাধ্যমিক commission, Kothari commission, Radhakrishna commission, বিশ্ববিদ্যালয় কমিশন, বিভিন্ন কমিশনের বিভিন্ন নাম, কত সাল, এখান থেকে যাবতীয় ইম্পর্টেন্ট কোশ্চেন যে কোনো পরীক্ষায় আসে। তো আপনারা চাইলে এই সমস্ত নিয়ে ভিডিও বানাবো, ভালোভাবে বানাবো, যেটাতে আমাদের হাইলাইট করা থাকবে এবং বুঝতে সুবিধা হবে।
পরের দিন এই চ্যাপ্টারটা আলোচনা করব, আর তারপরে আমরা কমিশন নিয়ে ভিডিও বানাবো। তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই।